কাশ্মীরের পহেলগাঁয়ে জঙ্গিদের বর্বরোচিত আক্রমণের প্রতিবাদে এবং 28 জন হিন্দু পর্যটকের হত্যার প্রতিবাদে নবদ্বীপ শহর তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আজ নবদ্বীপ পোড়ামাতলায় মোমবাতি নিয়ে প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করা হলো। উপস্থিত ছিলেন নবদ্বীপ শহর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি রাজদীপ চ্যাটার্জি, নবদ্বীপ পৌরসভার পৌরপতি বিমান কৃষ্ণ সাহা ও তৃণমূল ছাত্র পরিষদের ছাত্রছাত্রীবৃন্দ। অবস্থান বিক্ষোভ কর্মসূচি শেষে কী প্রতিক্রিয়া দিলেন পৌরপতি বিমান কৃষ্ণ সাহা এবং নবদ্বীপ শহর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি রাজদীপ চ্যাটার্জি, শুনুন।
আজ এআই এর যুগে আমরা কতটাই না advance.
AI Artificial intelligence.
Artificial
I mean, with artificial
এই কম্পিউটার টেকনোলজির যুগে ঠিক মতন তৈরি করতে পারছেন তো? চিন্তার কিন্তু কোনো কারণ নেই, কারণ এই জন্যই রয়েছে আশালয়। যেমন ধরুন, এইখানে রয়েছে কম্পিউটার অ্যাপ্লিকেশন ডিপ্লোমা, এছাড়াও এখানে রয়েছে advance information technology, financial account programming, web page designing. তাই ভাবছেন কেন? চলে আসুন নবদ্বীপ আশালয় কম্পিউটার সেন্টারে, যেখানে ভবিষ্যৎ কথা বলে।
মঙ্গলবার পেহেলগাঁওতে যারা ট্যুরিস্টরা গেছিলেন তাদের ওপর যে জঙ্গি হানা বা সাজানো নাটকীয় জঙ্গি বানিয়ে সেই হানা ঘটানো, তার বিরুদ্ধে তৃণমূল ছাত্র পরিষদ, তাদের বিরুদ্ধে নয়, মানে জঙ্গিদের অবশ্যই বিরুদ্ধে তৃণমূল ছাত্র পরিষদ যে 28 জন প্রাণ হারিয়েছে তাদের সমবেদনা জানানোর জন্য আজকে মোমবাতি মিছিল বের করেছে। মিছিল নয়, আমরা অবস্থান করছি।
শহরের প্রাণকেন্দ্র পোড়ামাতলার মধ্যে, পোড়ামাতলার প্রাঙ্গণে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের পৌরপতি স্যার, রয়েছেন তৃণমূল ছাত্র পরিষদের সমস্ত লড়াকু সৈনিক। আমাদের একটাই দাবি, সঠিক তদন্ত হোক এবং অপরাধী নির্বাচিত করে তাদের শাস্তি দেওয়া হোক আইনসম্মত মতে।
পাকিস্তানের বিরুদ্ধে এই মুহূর্তে কি ব্যবস্থা নেওয়া উচিত?
এটা ভারত সরকার আমাদের সংগঠনের থেকে বা অনেক সংগঠনের থেকে ভালো বুঝবে। সরকার যে সিদ্ধান্ত নেবে সেই পথেই আমরা চলব। আমরা আলাদা করে কি নেওয়া উচিত বা তার পতাকা পুড়িয়ে দেওয়া উচিত কোনো দেশের, এগুলো সমর্থন করি না। সরকার যেভাবে বলবে ভারত সরকার, আমরা সেইভাবেই চলব।
আপনার নাম?
রাজদীপ চট্টোপাধ্যায়, সভাপতি, নবদ্বীপ শহর তৃণমূল ছাত্র পরিষদ।
তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা রাজদীপ চ্যাটার্জির নেতৃত্বে কিছুদিন আগে পেহেলগাঁয় যে ঘটনা ঘটেছে অত্যন্ত বেদনাদায়ক। যে কোনো মৃত্যুই বেদনাদায়ক, যেভাবেই মৃত্যু হোক না কেন। যেখানে কাশ্মীর অত্যন্ত সেন্সিটিভ এলাকা এবং সব সময় সেখানে সেনাবাহিনী ঘেরাও থাকে, কিন্তু কি আশ্চর্য, কি অদ্ভুত, কিভাবে এই দুর্বৃত্তরা এখানে ঢুকে 26 জনের প্রাণ নিয়েছে। ঘটুক, যেভাবেই চক্রান্ত করে ঘটানো হোক না কেন, এটা আমরা নিন্দা জানাই, এই ঘটনার জন্য ধিক্কার জানাই। এই ঘটনার পুনরাবৃত্তি আমরা চাই না। যত রহস্যই থাকুক, মানুষকে বিপদগামী করা যায় না। আজকে এই নবদ্বীপের পোড়ামাতলা শহরের প্রাণকেন্দ্র, এই পোড়ামাতলায় অবস্থান করছে তৃণমূল ছাত্র পরিষদের প্রত্যেকটা সদস্য মোমবাতি হাতে নিয়ে সেই মৃত ব্যক্তিদের স্মরণে। আমি তাদের আত্মার সদ্গতি কামনা করি। আর এই ধরনের পৈশাচিক মনোভাব, চক্রান্ত আর যেন না ঘটে ভারতবর্ষের বুকে।